নমস্কার বন্ধুরা, লাবণী কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত জানাই।
আজকে আমি এমন একটি রেসিপি নিয়ে এসেছি, সেটা হয়তো কম বেশি অনেকের কাছেই অপছন্দের, তবে আমি যেভাবে মুরগির ঠ্যাং কলিজা গিলে রান্না করে আপনাদের সাথে শেয়ার করব, আমি কথা দিচ্ছি আপনারা একদিনের জন্য এটা ফেলাবেন না। এটা খুব মজা সহকারে বাড়িতে আপনারাও রান্না করে খেতে পারবেন। এই মুরগির দিল কলিজা চামড়া ভুনা যে না খায় সেও কিন্তু খাবে। তো চলুন দেরি না করে শুরু করা যাক মুরগির দিল কলিজা চামড়া ভুনার রেসিপি। তো প্রথমে এখানে আমি এক কেজির বেশি মুরগির ঠ্যাং দিল কলিজাগুলো নিয়েছি, এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে প্যানের পরে কড়াই বসিয়ে দিয়ে এতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে মাংসগুলো ঢেলে দিয়ে ভালো করে আমি কষিয়ে নিলাম। আপনারা কিন্তু লবণ হলুদটা আগে থেকে মাংসতে ভালো করে মাখিয়ে নিয়ে দিতে পারেন, তবে আমার মনে হয় আগে থেকে তেলের পরে দিলে মাংসর কালারটা আরও বেশি ভালো আসে। তারপরে আমি একটা ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো ভালো করে কষিয়ে নিয়েছি। দশ মিনিট পরে আগ ঢাকনাটা আগলা করার পরে দেখেন তেলটা কিন্তু একেবারে ছেড়ে দিয়েছে আর কত সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। মাংসগুলো কিন্তু আমার খুব ভালো মতো ভাজা ভাজা হয়ে গেছে। এবার একটা ছেঁকনি দিয়ে আমি মাংসগুলো সব ছেঁকে তুলে নেব।
মাংসটা আমার ছেঁকে তুলে নেওয়া হয়ে গেছে। এই একই তেলে আমি এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আলাদা করে কিন্তু আর কোনো তেল দেব না, এই তেলেই আমার রান্না করা হয়ে যাবে। পেঁয়াজটা আমি বাদামি কালার করে ভেজে নেব, মেলা কিন্তু পোড়া পোড়া ভাজা যাবে না। এখানে আমি এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে এটা আমি আরও ভালো মতো কিন্তু কষিয়ে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত এর থেকে কাঁচা গন্ধটা চলে না যায় আমি ততক্ষণ পর্যন্ত ভেজে নেব।
পেঁয়াজ রসুনটা ভালো করে ভাজা হতে থাকুক। এখানে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে ভালো করে আবারও নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়েছি।
মশলা থেকে রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি আগে থেকে তিনটে আলু ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দেব। আপনারা কিন্তু আলু দিতেও পারেন, না চাইলে না দিতেও পারেন।
মশলার সাথে আলুটা আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তারপরে এখানে এক চামচের মতো জিরে মরিচ বাটা, এক চামচ লঙ্কা বাটা আর এক চামচের মতো ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আলুর সাথে মশলাগুলো আমি আবারও ভালো করে কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু কষাতে হবে। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই লো করে রাখতে হবে কষানোর সময়, না হলে কিন্তু পুড়ে যাবে।
আলুটা মশলার সাথে আমি সাত আট মিনিট ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। তো দেখেন আলুগুলো কিন্তু হালকা হালকা সেদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি আগে থেকে মুরগির দিল কলিজাগুলো ভেজে রেখেছিলাম, ওইগুলো দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মাংসটা কষাতে কষাতে আমার এইটটি পার্সেন্ট কিন্তু রান্না হয়ে যাবে।
মাংসগুলো কিন্তু এইভাবে আমার কষাতে থাকতে হবে, মাঝে মধ্যে হালকা হালকা একটু জল দিতে হবে, না হলে তলা থেকে কিন্তু লেগে যাবে।
মাংসটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে তলা থেকে কিন্তু হালকা হালকা লেগে আসছিল, আমি অল্প একটু জল দিয়ে দিলাম।
একবারে কিন্তু মেলা জল দিয়ে যাবে না, অল্প অল্প করে জল দিতে হবে। দিয়ে ভালো করে অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু তলায় লেগে পুড়ে যাবে। আপনাদের সাথে একটা মজার কথা শেয়ার করি। আগে আমাদের বাড়িতে যখন এইগুলো রান্না করতাম তখন আমার শাশুড়ি আর আমি ছাড়া এগুলো কেউ খেত না।
আর এখন মুরগির দিল কলিজাগুলো ভুনা করার পরে আমার আর শাশুড়ির জন্য কিন্তু একটুকু থাকে না, সবাই খেয়ে নেয়।
আমাদের বাড়িতে এখন প্রায় সময় এই মুরগির দিল কলিজাগুলো রান্না করা হয় আর সবাই এটা তৃপ্তি ভরে খায়।
আপনারা যারা এখনও পর্যন্ত মুরগির দিল কলিজাগুলো এভাবে রান্না করে খাননি তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখার পরে এইভাবে একবার হলেও বাড়িতে রান্না করে খাবেন, দেখবেন আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। কথা বলতে বলতে মাংসগুলো কিন্তু আমার এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি এক চামচের মতো কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম কালারফুলের জন্য, আপনারা কিন্তু দিতেও পারেন না দিতেও পারেন, অপশনাল। কাশ্মীরি লঙ্কাটা দেওয়ার পরে মাংসটার সাথে মশলা আমি খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়েছি। তারপরে একটা ঢাকনা দিয়ে আমি দশ মিনিটের মতো লো আঁচে করে কষিয়ে নেব। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে দিলাম। তো দেখেন কত সুন্দরভাবে মাংসটা কষানো হয়ে গেছে। আগে থেকে যে মশলাটা দিয়েছি সেই মশলা দেওয়া জল ছিল, সে জলটা দিয়ে দিলাম। মাংসর আলুটা কিন্তু আমার ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। মাংসটা কিন্তু আর কষাবো না, এ পর্যায়ে জলটা দিয়ে দেব। আমি এখানে এক বাটি জল দিয়ে দিলাম। আপনারা আপনাদের মাংসের পরিমাণ বুঝে জলটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। জলটা দেওয়ার পরে চারিধার থেকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। দিয়ে আমি পনেরো মিনিট পরে ফিরে আসব। তো দেখেন পনেরো মিনিট পরে জলটা কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছে, মাংসটা কিন্তু একটু হালকা মাখা মাখা হয়ে এসেছে। এ পর্যায়ে আমি গোটা গরম মশলা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব।
গরম মশলাটা দেওয়ার পরে আমি দশ মিনিটের মতো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটা ঢাকনা দিয়ে দমে রেখে দেব। আরও দশ মিনিট পরে আমি ফিরে আসব।
দশ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে দেখলাম, তো দেখেন ঝোলটা কিন্তু একেবারে শুকিয়ে গিয়েছে, মাংসটা কিন্তু মশলা মশলা হয়ে এসেছে। মাংস থেকে কিন্তু তেলটা পুরোপুরি ছেড়ে দিয়েছে। আমি কিন্তু অনবরত নাড়াচাড়া করতে আসি, না হলে কিন্তু তলায় লেগে যাবে। মাংসের মশলাটা যখন দেখবেন কড়া থেকে একেবারে ছেড়ে দিচ্ছে তখন বুঝবেন মাংসটা রান্না হয়ে গেছে। মাংসটা কিন্তু আমার রান্না একেবারে কমপ্লিট। এবার একটা সার্ভিং ডিশে আমি সার্ভ করে দেখাবো। তো দেখেন কত সুন্দর হয়েছে। মুরগির এই দিল কলিজা ভুনার রেসিপিটা দেখেই কিন্তু জিভে জল চলে আসছে। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে এটা তৈরি করবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন নিত্য নতুন ভিডিও পেতে। তো ধন্যবাদ সকলকে।